হ্যালো বন্ধুরা, হ্যালো হ্যালো বন্ধুরা, হ্যালো। জানি কত Hello, how are you? Open the sky. কেমন আছে সবাই? কি হলো, কথা বলছে না কেন? প্লিজ, কি হয়েছে, একটু কথা বলো না প্লিজ। মনে হয় কি খুব শীতি, অনেক শীতি করিচ্ছে, একাই শুয়ে আছি, অনেক শীতি করিচ্ছে, ঠান্ডা করিচ্ছে অনেক। তোমরা আসো আমার কাছে, একাই ঘুমাচ্ছি, অনেক ঠান্ডা পড়ছে, একাই শুয়ে আছি, অনেক ঠান্ডা লাগছে, প্লিজ চলে আসো, মজাও দিব আপনাদের, আসো, আসবে? মজা চাই আপনাদের, হুম, মজা চাই? কার কার চাই? চলে আসো দিল্লি। কে চান মজা, কে চান? প্লিজ হেল্প মি, কে মজা চান একটু প্লিজ চলে আসো, লাইভে আসো প্লিজ প্লিজ কমেন্টে জানান, বলো কেউ যে হ্যাঁ আমি যাওয়া চাইছি বৌদি আপনার কাছে, আসো, আমি আপনাদেরকে চাদর জড়িয়ে শুতে থাকবো, আসো। কি হলো? কমেন্টে জানাও, জানাও কমেন্টে যে কার কার ইচ্ছা করছে আসার জন্য, প্লিজ বলো না, বলো রে ভাই। চুমু খাবে? I feeling was so happy and pure and sweet. খাবে এইটা? খাবে? চলে এসো। And pure and great. মানে আপনাদেরকে এমন মজা দিব না, একদমই চুষে খাবো। আমার তো সেই মজা পাচ্ছে, সেই আপনাদের পাচ্ছে? হুম, আমার তো একদম জৈবন না ফিরা যাচ্ছে গো। আর আপনাদের কিরকম লাগছে একটু কমেন্টে জানান না প্লিজ। আহ কি হলো প্লিজ জানাও, কি হলো? That also very there is আমার রেডিং কি খাবে? চলে এসো, এসো, এসো না। And few, এসো এসো, চুমু খাবো আপনার, এমন চুমু খাবো আপনার পাগল হয়ে যাবে। খাবো, চুমু খাবো আপনাদের। সো বুঝছো, আমি আপনাদের এমন চুমু খাবো যে আপনারা ভুলতে পারবে না। আর মজাও দিতে পারি আমি, এমন মজা দিব আপনাদের যে আপনারা পাগলা হয়ে যাবেন, বুঝছো? মজা চাই আপনাদের, চাই তো প্লিজ কমেন্টে জানাও যে কার কার মজা চাই বলো। আমার কিন্তু নরম ভাবনা, আমি কিন্তু সেই মজা দিতে পারি, একদম সেই, বুঝছো? সেই। আমার দেখে কি মনে হচ্ছে আমি না সেই সেই সেক্সি। আমাকে যাই পাবে তাই খাবে, ওকে? আমি very very okay even cold. একটু বেশি করে লাইক করে দিবে, ওকে? বেশি বেশি করে লাইক করে দিবে, ওকে? আমাকে প্লিজ প্লিজ কমেন্টে জানান কার মজা চাচ্ছে এবং কার ভালো লাগছে, একটু কমেন্টে জানান প্লিজ। কি হলো প্লিজ বলো। এভরিথিং। আপনারা না, আপনাদের মন নেই মজা নেওয়ার। আপনাদের যদি মজা থাকতো তাহলে লাইভে কমেন্টে বলতেন যে বৌদি আপনাদেরকে আমি চাই। তো কো যাচ্ছ গো, কমেন্টে কই জানাচ্ছ যে আমি মজা চাচ্ছি? হ্যাঁ, কি হলো বলো, বলছো না কেন? হুম, মজা চাই আপনাদের, তো কমেন্টে জানাও রে ভাই মজা চাচ্ছেন তো। হুম, আপনাদের তো এমনি এমনি আমি দেখাবো না কিছু জিনিস। আপনারা যদি লিখে কমেন্টে জানান যে বৌদি আমি আপনার এটা চাই, আমি এটা সেটা দেখা দেখাও আমার, আমি অবশ্যই দেখাবো আপনাকে। তো প্লিজ লাইভে জয়েন্ট হন দেখার জন্য, please help me. Hello hello, কোথায় চুমু খাবে বলো, কমেন্টে জানাও। কোথায় চুমু খাবে বলো, কমেন্টে জানাও প্লিজ। প্লিজ বলো কোথায় চুমু খাবে বলো না প্লিজ, হেল্প মি বলো। চুমু খাবে আমার সঙ্গে বেবিরা?
চুমু এসইও বুঝছো, আমি চুমু খাবে আমার সঙ্গে চলে আসবে। ওকে পড়েছি তোর মনে। সো কোথায় চুমু খাবে বলো? আমার ঠোঁটে না কপালে না কোথায়? প্লিজ কমেন্টে জানাও। ব্যও কমেন্টে জানাও প্লিজ, বলো না, ভালো লাগিচ্ছে না, কেউ বলিচ্ছে না কমেন্টে, ভালো লাগে না। কমেন্টে বলো কোথায় চুমু খাবে। হুম, আরো বলো আমার কোথায় চুমু খাবে, কোথায় ভালোবাসবে সেগুলো বলো, সবকিছু বলো। আমার সঙ্গে তারা সম্পর্ক করতে চাও প্লিজ জয়েন্ট হও। আমি কিন্তু আপনাদের সঙ্গে সম্পর্ক করতে চাই, করবে আমার সঙ্গে সম্পর্ক? হুম, করতে চাও আমার সঙ্গে? হুম, কি হলো বলো না প্লিজ, হেল্প মি, বলো। আমার না, আমি যা কি আমাক যাই পাবে তাই তো সেই একদম আমি ওকে মন ভরিয়ে দেব। আমাক যাই পাবে তাই সেই পাবে। আপনারা কি চান এগুলা? নিবে আমার থেকে? চাও? হুম, আপনারা যারা আমার সঙ্গে কথা বলতে চান তারা নাম্বার পাঠান, আমি কথা বলবো আপনাদের সঙ্গে, বলে সম্পর্ক করব। প্লিজ বলো, নাম্বার পাঠাবে? নাম্বার পাঠাও। যারা আমাকে ভালো লেগেছে তারা প্লিজ আমার জন্য নাম্বার পাঠাতে পারবে না? আমাকে ভালোবাসতে পারবে না? কি হলো বলো না প্লিজ, বলো। যারা আমার সঙ্গে প্রেম করতে চাও তারা প্লিজ লাইভে আমার একটা নাম্বার পাঠিয়ে দাও, প্লিজ প্লিজ প্লিজ। আমার সঙ্গে প্রেম প্রীতি করতে চাও আপনারা, তাদের নাম্বার পাঠাও। পাঠাবে না? তাহলে আমি বুঝতে পেরেছি আপনারা আমার সঙ্গে প্রেম প্রীতি করতে চান না, শুধু কথা বলতে চাও, তাই না? হুম, চাও তো কথা বলতে চাও, বলো না প্লিজ, বলো না রে, বলো প্লিজ, বলো বলো, নাম্বার দেও প্লিজ, আমি কথা বলবো আপনাদের সঙ্গে। আপনারা যদি নাম্বার দেন, দাও নাম্বার, আমি অপেক্ষা করছি কিন্তু নাম্বারের জন্য। নাম্বার দাও। নাম্বার ভয়ে দিচ্ছেন না আপনারা কেন? ভয় লাগিচ্ছে বৌদি। আমি কিচ্ছু করবো না, শুধু নাম্বারটা দাও। আমি আপনাদের সঙ্গে প্রেম প্রীতি করবো, আমি আর কি করবো বলো? কি হলো বলো, বলো না, আমি প্রেম প্রীতির মানুষ পাচ্ছি না তো প্লিজ আপনারা যদি আমার সঙ্গে করতে চাও প্রেম, তারা প্লিজ নাম্বার দাও প্লিজ। কি হলো প্লিজ বলো, দিবে না নাম্বার? দিবে না আপনারা? দিবেন না? ওকে, ভালো থাকো তাহলে। আপনারা, আমি বুঝতে পেরেছি আপনারা আমার নাম্বার দিতে চান না, প্রেম প্রীতি করতে চান না, বাট নো, থাক, আমাকে দিতে হবে না নাম্বার আর। আমি আপনাদের থেকে নাম্বার চেয়েছিলাম, বাট আপনারা নাম্বার দিচ্ছেন না কেন? আমি তো নাম্বার খালি শুধু চেয়েছি, শুধু নাম্বার। প্লিজ নাম্বার দেখে দেন, শুধু বৌদির চেহারা দেখলে হবে না, একটু রোমান্টিক কথাগুলো কমেন্টে জানাতে হবে। কি হলো বলো? নাম্বার দিতে পারবে না? প্রেম প্রীতি করবে না আমার সঙ্গে? কেন, আমি কি অন্যায় করেছি? হুম? আপনাদের একজনেরও সাহস হলো না যে আমি একটু নাম্বার দিই। হুম? আপনারা তো সাহসী মানুষ না, বুঝতে পেরেছি আমি, সাহসী না আপনারা। যদি সাহসী হতে তাহলে নাম্বার দিতে আমাকে, তো দিলেন না আপনারা নাম্বার। Thanks. আপনারা শুধু আমার নাম্বার একটা দিয়ে দেখেন, আপনাদের সঙ্গে এরকম এমন একটা আমি রোমান্টিক ক্রিয়েট করবো যে আপনারা পাগলা হয়ে যাবে। কি হলো, করবে আমার সঙ্গে? হ্যাঁ, প্রেম প্রীতি করবে বলো না? যদি করতে চাও তাহলে নাম্বার দাও, আমি অপেক্ষা করে আছি আপনাদের সঙ্গে। আমি আমি আর বেশিক্ষণ দেরি করবো না, আপনারা যদি নাম্বার না দাও আমি লাইভ থেকে চলে যাব। ও, আপনারা নাম্বার দিবে না, আমি বুঝতে পেরেছি। ও, নাম্বার দেওয়া দরকার নেই আপনাদের, আপনারা নাম্বার দিতেও পারবে না, কথাও বলতে পারবে না আমার সঙ্গে। তো লাইভ থেকে আমি চলে গেলাম, ভালো থাকেন সবাই। আবার পরে জয়েন্ট হব আমি, আবার আবার আমি জিজ্ঞাসা করবো পরে এসে। ওকে, তো ভালো থাকেন। আজকে আপনারা আমার রোমান্টিক জিনিসগুলো দেখতে পারলেন না।
যদি দেখতে চাইতেন তাহলে পারতেন, কিন্তু আপনারা নাম্বার কেউ দিলেন না। আপনারা কেউ সাহসী না, আপনারা সবাই ভীতু একটা। আমাকে ভয় পাচ্ছে সবাই। আমি না একদম মানে কি বলবো, ও মাই গড। আমি শুধু নাম্বার চেয়েছিলাম আপনাদের সঙ্গে প্রেম প্রীতি করার জন্য, আপনারা তো বাট কি বলবো। আমার তো হাসি পাচ্ছে। বাট তো ভালো থাকেন আপনি, আপনাদেরকে আমি অনেক মিস করব। আমি আবার আসবো। হ্যাঁ বন্ধুরা, তো ভালো থাকেন। আচ্ছা, বাই।